পিছনে স্লোগান বন্ধ করো প্লিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বশির উদ্দিন আদর্শ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের উদ্যোগে আজকের এই নতুন ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপনের মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আছে অত্র প্রতিষ্ঠানের গভর্নিং বডির সভাপতি বহুলুল সহ মঞ্চে বসা আওয়ামী লীগের সম্মানিত নেতৃবৃন্দ, মসজিদের ইমাম খতিবগণ বসা আছেন এখানে, আমার সামনে অত্র এলাকার শ্রদ্ধেয় মুরব্বীগণ, আমার প্রিয় বোনেরা, শিক্ষক মণ্ডলী এবং ছাত্রছাত্রী ভাই ও বোনেরা আমার, আমি শুরুতেই গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি যে মানুষটি বাংলাদেশ দিয়ে গেলেন, যে মানুষটি একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, একটি লাল সবুজের পতাকা, একটি মানচিত্র রহমান সহ উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট দেশি বিদেশি ষড়যন্ত্রের শিকার হয়ে পরাজিত শক্তি বিএনপি জামাত নীল নকশায় যিনি শাহাদাত বরণ করেছিলেন, সেই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট শাহাদাত বরণকারী সকলকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি। এবং বিশেষ করে এই শিক্ষা প্রতিষ্ঠানটি যিনি সদকা জারিয়া হিসেবে দিয়ে গেলেন, অনেক পরিচিত একটি নাম অত্র এলাকার জন্য, সেই সালিমউদ্দিন সাহেবকে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং ওনার পরিবারের সদস্যদেরকেও। আর ধন্যবাদ জানাই ওনার পরিবারের সদস্য, ওনার সন্তান জামাল সাহেব এখানে উপস্থিত আছেন, ভাই, আরেকজন বোন রাফেজা খাতুন, এই যে একটু সামনে আসি আপা, এই যে দুই ভাই বোন, সালিমউদ্দিন সাহেবের যোগ্য সন্তান, দুই ভাই বোন, একজন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের সরাসরি শিক্ষকতা করছেন, আরেকজন পিছিয়ে থেকে সারাক্ষণ এই এলাকার মানুষকে কেমন করে একটু ভালো রাখা যায়, কেমন করে এলাকার মানুষের লক্ষ্য করেছি। এই যে কিশোর গ্যাং, কিশোর গ্যাংয়ের ব্যাপারে উনি খুব সজাগ। আমাকে তবে এই নামটির সাথে ওনার পরিষ্কার শব্দ একটি, পরিষ্কার কথা একটাই, যে ওনার সন্তান সজীব ওয়াজেদ জয়, সাইমা হোসেন পুতুল, তারা সুশিক্ষায় শিক্ষিত হবে, দেশকে দিবে, জাতিকে দিবে। এটাই বঙ্গবন্ধুর কন্যা মাননীয় প্রধানমন্ত্রী এই জায়গায় থাকতে চান না। ওনার লক্ষ্য উদ্দেশ্য হল সারা বাংলাদেশে বঙ্গবন্ধু রেখে যাওয়া বাংলাদেশে। আমরা যখন পড়াশোনা করতাম, আমরা যদি ক্লাস সিক্সের থেকে সেভেনে উঠতাম, সপ্তম শ্রেণীতে, তখন কিন্তু আমরা খুঁজে বেড়াতাম কার কাছে পুরানো বই আছে। সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের কাছে ধর্ণা দিতাম, কিছু পয়সা দিয়ে সেই পুরান বইগুলো নিয়ে গিয়ে সেখানে লেখা হতো Mainul Hossain khan Nikhil, সপ্তম শ্রেণী, রোল এত। কিন্তু আজকের বাংলাদেশ প্রত্যেকটি শিক্ষার্থীর হাতে বৎসরের প্রথম দিন নতুন বই তুলে দেন বঙ্গবন্ধুর কন্যা মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা। একই সাথে উনি যদিও শহরে নয়, গ্রামে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে উনি নিয়মিত উপবৃত্তি দিয়ে যাচ্ছেন। আজকে মেয়েদের এবং মেয়েরা এত দ্রুত সামনের দিকে এগিয়ে যাচ্ছে কি অমন করে। মেয়েরা আজকে সচিব থেকে আরম্ভ করে একটি স্কুলের কেরানি পর্যন্ত যদি খোঁজ করেন, সেখানে মেয়েদের অবস্থান দেখতে পাবেন। এবং প্রশাসনে সেনাবাহিনী থেকে আরম্ভ করে আনসার সদস্য পর্যন্ত যদি খোঁজ করেন, সেখানেও মেয়েদের অবস্থান দেখতে পাবেন। এর কারণ কি একটাই, এক সময় এক সময় বাংলাদেশে আমাদের কোন মার কোল গেছে, মেয়ে সন্তান পৃথিবীর আলো দেখালেন, মেয়ে সন্তান দেখার সাথে সাথে স্বামীও দেখি চেহারা কালো করে ফেললেন। এই যে বিষয়গুলো আমাদের সমাজে ছিল কিনা বলেন। শুধু এই জায়গায় নয়, ছেলেদেরকে সকালবেলা স্কুলে পাঠানো, সকালবেলা মেয়েদেরকে কাঁচামরিচ আর পান্তা ভাত দিয়ে নাস্তা দিত, ঠিক কিনা? সেই জায়গা থেকে বঙ্গবন্ধুর কন্যা বের করে নিয়ে এসেছেন। আজকে বাংলাদেশের মেয়েরা আমাদের জাতির গর্ব, অহংকার। যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানই যান না কেন, বিশেষ করে গ্রাম অঞ্চলে দেখবেন মেয়েদের উপস্থিতির হার অনেক বেশি এবং তারা পড়াশোনায় খুব বেশি মনোযোগী। আর আমাদের ছেলেরা আজকে কেন পিছিয়ে যাচ্ছে? তারা তো উপবৃত্তি পাচ্ছে, বছরের প্রথম দিন নতুন বই পাচ্ছে। এখানে একটি বিষয় আবার আপনারা বোঝার চেষ্টা করবেন, বঙ্গবন্ধুর কন্যা কিন্তু টাকা দিয়ে জুয়া খেলবে, সিগারেট খাবে, গ্রামের বাজারে রেস্টুরেন্টে গিয়ে পরোটা ডিম পোস্ট খাবে, একটা গরম চা খাবে, পয়সা শেষ করে দিবে। কিন্তু মা কিন্তু সেটা করে না। মা চায় তার সন্তানদেরকে, ছেলে সন্তান হোক মেয়ে সন্তানই হোক না কেন, তার সন্তানদেরকে কেমন করে মানুষ করবে। যার কারণে বঙ্গবন্ধুর কন্যা মার মোবাইল নাম্বারে সেই উপবৃত্তি টাকা পাঠিয়ে দিচ্ছে। আরেকটি বিষয় যেটা আমরা বরাবর, এখানে আমার সন্তানরা বসা আছে, ছেলে সন্তানরা আছে, মেয়ে সন্তানরা আছে, খুব বেশি অমনোযোগী। এই ছেলে সন্তানগুলো কি করে জানেন? কেবল আড্ডা মারতে যায়, আড্ডা মারবে। আবার কোথাও কোথাও দেখা যায় যে তারা নেশার জগতে জড়িয়ে যায় এবং এই কিশোর গ্যাংয়ের সাথে সম্পৃক্ত হয়ে তাদের পড়াশোনার উৎসাহ হারিয়ে ফেলে, তাদের মেধা শক্তি হারিয়ে ফেলে। যার কারণে বশিরউদ্দিন স্কুলের গভর্নিং বডির সভাপতি সহকারে সম্মানিত শিক্ষক মন্ডলীর কাছে আমি অনুরোধ করতে চাই, আমার বোনের সন্তান যখন এই শিক্ষা প্রতিষ্ঠানের গেট দিয়ে ঢুকে, মা যখন গেটে ঢুকিয়ে দিয়ে চলে যায় যে আমার সন্তানকে আরেকজন অভিভাবকের কাছে রেখে গেলাম, তারা কারা? তারা স্কুলের সম্মানিত শিক্ষক মন্ডলী, তাদের কাছে দিয়ে গেলাম। মা তখন নিশ্চিন্তে থাকে। বাবা ফোন করে মা জানতে চায় মায়ের কাছে, মা বলে বাচ্চাকে আমি স্কুলে দিয়ে এসেছি, নিশ্চিন্তে থাকে সবাই। কিন্তু আমরা যারা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকতা করি, আমরা কি নিজের সন্তানের মতো অন্যের সন্তানকে ভালোবাসি কিনা? আমি যদি আমার সন্তানকে খারাপ হচ্ছে কিনা, পড়াশোনা করছে কিনা, ঠিক মতো খাচ্ছে কিনা, ঘুমাচ্ছে কিনা সেই খবর রাখতে পারি, তাহলে আমার আরেক মাস সন্তান যে শিক্ষা প্রতিষ্ঠানে দিয়ে নিশ্চিন্তে ঘুমাচ্ছেন, সেই সন্তানকে আমার নিজের সন্তানের মধ্যে ভাবতে কোথায়, অসুবিধাটা কোথায়? আমরা যদি সেই জায়গায় বুঝতে পারি, আমি বিশ্বাস করি যে আমাদের সন্তানরা বঙ্গবন্ধু কন্যার হাত ধরে যেমনি করে ডিজিটাল বাংলাদেশ করেছেন, আমাদের এই সন্তানরা বঙ্গবন্ধুর কন্যার হাত ধরে বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশ করবে ইনশাআল্লাহ। তাদের কাছে আমি বলবো, আমার ছেলেরা আমার মেয়েরা স্কুলে ঢুকলো, শেষ পর্যন্ত স্কুলে আছে কিনা সেটা খোঁজ রাখার দায়িত্ব কিন্তু আপনাদের। তারা স্কুলে ঢুকে হাজিরাটা দিয়ে তারা ক্লাসে আছে কি নাই, তারা স্কুল কম্পাউন্ডে আছে কি নাই, এই বিষয়টি যদি মনিটরিং না করা হয় তাহলে ছোট ছোট বাবু, ছোট ছোট বাচ্চা অসৎ সঙ্গের সাথে মিশে গেছে, তারা বিপদগামী হওয়া স্বাভাবিক। আমরা যদি শক্তভাবে ধরি যে আমার কোনো ছেলেকে, আমার কোনো মেয়েকে আমরা অসৎ সন্তানদের সাথে মিশতে দিব না, বাজে ছেলেদের সাথে মিশতে দিব না, যারা দিচ্ছে তাদের সাথে তাদের ছত্রছায়া যেন আমার সন্তানরা যেতে না পারে, এটা যেমন আমার বাবা মারও দায়িত্ব আছে, বোনদেরও দায়িত্ব আছে, ঠিক গভর্নিং বডি এবং শিক্ষকদেরও সেই দায়িত্বটি আছে। পাশাপাশি এই যে আমাদের সলিমুদ্দিন সাহেবের ছেলে এখানে, উনি নিজের থেকে বলছে যে এখানে কিশোর গ্যাংয়ের সৃষ্টি হচ্ছে, আমাদের ডিস্টার্ব হচ্ছে। উনি নিজেই অনেক সময় তারা এই এলাকায়, তো ওনার সাথে আমাদের মসজিদ কমিটি আছে, বাড়ির মালিক সমিতি আছে, মাননীয় কাউন্সিলর আছেন, সমাজের সমাজপতি আছেন, রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন। আমরা সবাই মিলে যদি এই কিশোর গ্যাংকে ধাবিত করতে, আমরা কিশোর গ্যাংকে যদি কি বলে তাদেরকে যদি দমন করতে চেষ্টা করি, তাহলে কিশোর গ্যাং থাকতে পারে এখানে? থাকার সুযোগ আছে বলেন? আমরা দেখে না দেখার ভান করি, যাকে অন্যের মার সন্তান যা মন চাই করুক, কিন্তু না, অন্যের মার সন্তান এটা ভাবলে চলবে না। এই সন্তানও আমাদের বাংলাদেশের, এই সন্তানও বাংলাদেশের নাগরিক, এই সন্তানও ভবিষ্যতের বাংলাদেশ। এই ভবিষ্যতের বাংলাদেশকে তো আমরা ধ্বংস করতে পারি না, তাদেরকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে। আর আরেকটি বিষয়, আমাদের সন্তানরা সৎ আদর্শবান মানুষ হয়ে গড়ে উঠবে তখনই যদি আমরা সৎ পথে চলি। আমরা যদি সৎ পথে চলি, সৎ কাজ করি, আমাদেরকে কিন্তু লক্ষ্য করবে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, যে আমাদের পূর্বপুরুষরা কোন পথে হেঁটেছে, তারা কি মানুষের উপর জুলুম করেছে, তারা কি নারী নির্যাতনের সাথে সম্পৃক্ত, তারা কি মা বোনের উপর অত্যাচার চালিয়েছে, তারা কি সমাজে চাঁদাবাজি মাস্তানি করে বেরিয়েছে, না তারা নেশার জগতে ছিল। এই বিষয়গুলো কিন্তু আমাদের উপর নির্ভর করে। এখানে শ্রদ্ধেয় মুরব্বীরা আছেন, এখানে আমার মা বোনেরা আছেন এখানে, এবং মসজিদের ইমাম খতিব এখানে উপস্থিত আছেন। বিশেষ করে ইমাম খতিবের প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমরা যখন রাজনৈতিক নেতারা বক্তব্য দিই তখন কিন্তু সাধারণ মানুষ মনে করে যে বেটা রাজনীতি করে এই বেটার কথা সত্য হতে পারে, মিথ্যা হতে পারে। কিন্তু মসজিদের ইমাম যখন শুক্রবারে সেই মসজিদের মেম্বারে বসে যখন বয়ান করে তখন সব মুসল্লি কিন্তু মনোযোগ সহকারে শুনে এবং সেটা বিশ্বাস করে। আমি অনুরোধ করতে চাই শ্রদ্ধেয় ইমাম খতিব মহোদয়কে যে আপনারা প্রতি শুক্রবার এই বিপদগামী যুব সমাজ, ছাত্র সমাজকে ভালো পথে আনার জন্য আপনারা যদি একটু স্পিচ দেন, আমার মনে হয় আমাদের সমাজের জন্য অনেক মঙ্গলময় হবে। আমি আশা করি সেটা আপনাদের কাছ থেকে। তো যাই হোক, আমার সময় আর বেশি নিতে চাই না। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। এই বশিরউদ্দিন স্কুলে কিন্তু আমি ভোট দিয়েছি, এখান থেকে এই, এই কেন্দ্রেরই ভোটার আমি। তো সেই কেন্দ্রেই আমি আজকে প্রথম এসেছি আপনাদের সাথে কথা বলার জন্য। আচ্ছা, আমি আশাবাদ ব্যক্ত করতে চাই, আমরা আশাবাদ ব্যক্ত করতে চাই যে বঙ্গবন্ধুর কন্যা, আপনারা যা চাবেন তাই পাবেন ওনার কাছ থেকে, আর ওনার প্রতিনিধি হিসাবে আপনারা আমার কাছে যা চাবেন তাই পাবেন ইনশাআল্লাহ। কিন্তু আমি তো একটা জিনিস চাই আপনাদের কাছে, আমি একটা জিনিস চাই, আমি দুর্নীতিমুক্ত শিক্ষা প্রতিষ্ঠান দেখতে চাই। আমি দেখতে চাই যে আমার মা সন্তান, আমার বোনের সন্তানরা যারা এই শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করে, তারা যেন সত্যিকার অর্থে মানুষ হয়ে এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে বের হয়। আমি যত বড় শিক্ষিত হই না কেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী, আলেম হই না কেন, যদি আমি ভালো মানুষ না হই তাহলে আমার এটার কোনো দাম নেই। আমি সংসদ সদস্য, অনেক নাম ডাক আমার, যত নাম ডাকি থাকুক না কেন, যদি আমি ভালো মানুষ না হই তাহলে আমার সেই সংসদ সদস্যের কোনো দাম নাই। অতএব কারণে আমাদের প্রত্যেকটি সন্তানকে ভালো মানুষ হিসাবে গড়ে তুলতে হবে। আর ভালো মানুষের সংজ্ঞা কি সেটা নিশ্চয়ই আপনাদের আর বোঝার বাকি থাকে না। দেশপ্রেম, মানবপ্রেম, সৎ পথে চলা, অন্যায় কাজ থেকে বিরত থাকা এবং নিজেকে পরিচ্ছন্ন ভাবে গড়ে তোলা, নিজেকে পরিচ্ছন্নভাবে গড়ে তোলা। পরিচ্ছন্ন জীবনযাপন যে করবে সে কখনো পিছিয়ে থাকবে না, সে সামনের দিকে এগিয়ে যাবে। আর যারা বিপদে চলে তারা কিন্তু শান্তিতে ঘুমাতেও পারে না, একটা অশান্তি থাকে একটা। তা এখানে যারা আমরা উপস্থিত আছি, আমরা যদি সবাই সৎ পথে চলি, ভালো কাজ করি, মানুষের কল্যাণে কাজ করি, মানুষের উপর জুলুম অত্যাচার না করি, কিংবা আল্লাহ আল্লাহ রাসূল যে সকল নিষেধ করছেন সেগুলি যদি আমরা না করি, রাত্রে বিছানায় যাব, আল্লাহর তসবিহ গুনতে গুনতে আমরা ঘুমিয়ে পড়ব। আর যদি আমরা মানুষের উপর জুলুম করি, অত্যাচার করি, নারী ধর্ষণ করি, মা বোনের উপর নির্যাতন চালাই।